১৫ থেকে ২০-২২ বছরের ছেলেরা নানা ধরনের মাদকে আসক্ত হয়ে এই ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। ছিনতাইয়ের ব্যাপারে গত এক সপ্তাহে আমি ব্যাপক ব্যবস্থা নিয়েছি। দিনে এবং রাত্রে আমার পেট্রোল সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং সম্প্রদায়ের লোকেরা ছোটখাটো দাবি দাওয়া আদায়ের জন্য Mirpur road, airport road, Rampura road, মূলত এই তিনটি রোডই ঢাকা শহরের উত্তর এবং দক্ষিণ। একটি রাস্তা যদি বন্ধ হয়ে যায়, পুরো শহর অচল হয়ে যায়। ৪০,০০০ পুলিশ অফিসারকে হঠাৎ করে পরিবর্তন করা সম্ভব নয়। তাই আমরা প্রশিক্ষণের ব্যবস্থা বা প্রশিক্ষণ ইতিমধ্যেই শুরু করেছি। শর্টকামিংস, দুর্বলতা আছে, এগুলো থেকে আমরা বের হয়ে আপনাদেরকে সেবা দিব।